ভোর ৬টায় আমি আর আমার সাহেব বেরিয়ে পড়লাম হাঁটতে। তো কোথায় যাচ্ছি, কোথায় বেড়াবো, সেটাই আজকে আপনারা দেখতে থাকুন। আমরা যাচ্ছি, যাওয়ার পরে কোথায় যাচ্ছি সেটাই আপনাদেরকে পরে দেখিয়ে বলবো, তার আগে বলবো না। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে পহেলা বৈশাখের শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো সাহেব বলল যে সকালবেলা নাস্তাটা নিয়ে চলো, চলো আমরা একটু ঘুরতে যাই। কোথায় ঘুরতে যাব? তো যাচ্ছি, সেখানকার নামটা এখন বলবো না, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। তো সকালে ভুনা খিচুড়ি, ডিম ভুনা, আলু ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ, আমের আচার, এগুলো নিয়ে আমি আর আমার সাহেব রওনা হয়ে গেলাম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, আর কিছুটা রাস্তার আশেপাশে রাস্তার পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করছি। এখনও অনেক লোকজন ঘুম থেকে উঠেনি, রাস্তাটা প্রায় ফাঁকাই বলা যায়, দুই একটা গাড়ি ছাড়া। তো খুবই শান্ত শহর সকালবেলা ভোর ৬টায়। তো এই সময় ঘুরতেও ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর যেহেতু শহর এলাকা, যানজট এলাকা, এই টাইমটায় একেবারেই অনেক হালকা, বেশ ভালো লেগেছে। আমরা একটা অটো রিক্সা করে গেলাম সেখানে। তো সবাই দেখি পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, লাল পাঞ্জাবি, লাল জামা, সাদা শাড়ি, লাল পেরে। তো অবশ্যই বুঝতে পেরেছেন আমরা আজকে যাচ্ছি রমনা বটমূল। আজকে পহেলা বৈশাখ। তো দীর্ঘ 15 বছর যাবৎ মাঝখানে আমি পহেলা বৈশাখে যাইনি, এটা পালনও করি না এখন আপাতত। তো বিগত সরকারগুলোর আমলে পহেলা বৈশাখ বহুবার দেখেছি, অভিজ্ঞতাও ছিল অনেক। তো এবারের অভিজ্ঞতাটা একটু আপনাদের সাথে তুলে ধরতে চাই। আর এবার দেখব পরিস্থিতিটা কেমন এই সরকারের আমলে, এই ডক্টর ইউনূস সরকারের আমলে পহেলা বৈশাখটা কেমন উদযাপন করছে মানুষ এবং বাঙালিরা। তো সেটা দেখার জন্যই মূলত যাওয়া। আর দ্বিতীয়ত আমি তো এমনিতেও ঘোরাফেরা পছন্দ করি, আর পহেলা বৈশাখ পালন করার উদ্দেশ্যে না, সুন্দর একটা পরিবেশ সেই জন্য আমি আর আমার সাহেব রওনা হয়ে গেলাম। তো ঢুকেই এত সুন্দর একটা পরিবেশ পেলাম, মনটা জুড়িয়ে গেল। আর যদিও সকালবেলা খুব লোকজন খুব বেশি একটা এখনও জমজমাট হয়নি, তবে ডিসিপ্লিন এবং পুলিশ, আনসার, তারপর র্যাব, মানে বিভিন্ন ফোর্সের লোকেরা এমনভাবে সুন্দরভাবে মানে বিভিন্ন জায়গায় ক্যাম্প করেছে এবং তদারকি করতেছে, পানির ব্যবস্থা করেছে, সমস্ত কিছু মানে এত ডিসিপ্লিন ছিল আর এত নিয়ম শৃঙ্খলা ছিল, আমি অবাক হয়ে গিয়েছিলাম যে বহু আগেও আমরা গিয়েছি, লোকজনের ভিড়ে ঠেলায় হাঁটতে পারতাম না, চলতে পারতাম না, মানুষ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়তো, এমন একটা অবস্থা ছিল। তো এবারের বৈশাখটা এমন একটা সুন্দর পরিবেশে আমরা মানে আমি গিয়ে অবাক হয়ে গিয়েছি। এখানে একটা রেপিড কন্ট্রোল রুম ছিল, এরা তটস্থ ছিল এবং জনগণকে যথেষ্ট সহযোগিতা করছিল, মানে এবং রিসিপশনটাও খুব সুন্দরভাবে ওরা দিয়েছিল। তো আমার এত ভালো লেগেছে, ও মানে ভাবতেছিলাম যে আজকে যদি না আসতাম তাহলে আসলে খুব মিস করতাম যে এমন একটা পরিবেশ কিন্তু আমার মানে আমার জীবনে আমি পাই নাই, এত সুন্দর একটা পরিবেশ আমার লাইফে। আমি বহুবার এই নববর্ষ পালন করেছি, কিন্তু এমন সুন্দর পরিবেশ, নিয়ম, ডিসিপ্লিন এবং কি সুন্দর সিস্টেম করে দিয়েছে এবং জনগণও সেইভাবেই মানে তাদেরকে ফলো করে চলতেছে। ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা এত সুন্দর ছিল যে মানে এই যে ছায়ানট, এখানে তো আমরা আগে ঢুকতেই পারতাম না, মানে এত সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে, সবাই দেখে ঘুরতেছে, কেউ বসে শুনতেছে গান বাজনা। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে তারপর ওখান থেকে চলে আসলাম। এখানেই ভিড়টা বেশি হয়। তো নর্মালি আমি তো গান টান শোনার জন্য যাইনি, পরিবেশটা মানে হাঁটার জন্য, একটা প্রকৃতির কাছে যাওয়ার জন্য, ঘোরার জন্য, একটা সুন্দর পরিবেশে ওই দিনটা কেমন কাটাচ্ছে মানুষজন সেটা দেখার জন্য গিয়েছিলাম। তো জায়গায় জায়গায় পুলিশ, অন্যান্য ডিফেন্সের লোকেরা বসেছিলেন, তো সবারই আমি ছবি তুলেছিলাম। তো একটা ছোট বাচ্চা মেয়ে ও নববর্ষ লিখতেছে, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, বেশ ভালো লাগতেছিল। ও সুন্দর করে দাঁড়িয়ে আছিল শান্তশিষ্টভাবে। হঠাৎ আমার এক আপনজন, আমার কলিগ, এক সময় আমি যখন মুনলাইটে চাকরি করতাম, উনিও ছিল মুনলাইটে বাজার শাখায়, আমি ছিলাম উত্তরপাড়া। ওনাকে দেখে তো আমি অনেক দিন পরে জেসমিন আপা, জেসমিন আপাকে দেখে আমি জড়িয়ে ধরলাম, জেসমিন আপা আমাকে জড়িয়ে ধরলো। তার সাহেবও ছিল, তারাও হাঁটতে বেরিয়েছে, তো আমার মতোই।
তারা সবসময় হাঁটতে বের হয় প্রতিদিনই সকালবেলা। তো আজকেও যেহেতু পহেলা বৈশাখ, ওনারা দুইজন হাঁটতে বেরিয়েছে। আমি ওনাকে দেখে, উনি আমাকে দেখে অবাক হয়ে গেছেন। বহুদিন পর জেসমিন আপার সাথে দেখা হলো, মানে প্রাণ খুলে অনেকক্ষণ আমরা দুইজন কথা বললাম, গল্প করলাম। গল্প শেষ করে জেসমিন আপাও বিদায় নিয়ে যাচ্ছে, আমরাও এখান থেকে বিদায় নেব। তো ছবি টবি তুললাম একসাথে। ওইটা জেসমিন আপা সাহেব, আর দাড়িওয়ালা এটা আমার সাহেব। তো যাই হোক, জেসমিন আপার কাছ থেকে বিদায় নিয়ে লেকের পাশে চলে আসলাম, যে পুরা লেকটা আমি আজকে ঘুরবো, ঘুরে ঘুরে দেখব। আর যেহেতু সকালবেলা গিয়েছিলাম, লোকজনের ভিড় ছিল খুব কম, মানে খুব এনজয় করতে পেরেছি। এত লোকের মাঝে কিন্তু অনেক কিছুই উপভোগ করা যায় না, প্রকৃতির এত সুন্দরগুলো তুলে ধরা যায় না। তাই অনেকক্ষণ লেকের পাড় দাঁড়িয়ে গল্প করলাম আমি আর আমার সাহেব, আর প্রকৃতি দেখলাম, লেকটা এত সুন্দর করেছে। মাঝে মাঝে কয়েকটা কাইকিং এ চড়ে অনেকেই লেকটা পাড়ি দিচ্ছে, এনজয় করতেছে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম লেকের পাড়, খুব হিমেল হিমেল ঠান্ডা বাতাস ছিল, ভালোই লেগেছিল পরিবেশটা। তো সেখান থেকে আবার হাঁটতে হাঁটতে, মানে এরিয়াটা তো বিরাট বড়, আমি তো সম্পূর্ণ এরিয়াটা ঘুরিনি, যতটুকু ঘুরেছি আর কি। আর সবটুকু ঘোরাও সম্ভব না, আর ঘোরার ইচ্ছাও ছিল না যে একটু গল্প করব, লেকের ধারে যাব, আর পহেলা বৈশাখ বাঙালিরা কিভাবে উপভোগ করছে সেগুলি আমি তুলে ধরবো, দেখব। তো চলুন, তারপর লেকটা পার হয়ে, লেকটা কিন্তু অনেক বিশাল এরিয়া দিয়ে চারপাশ সম্পূর্ণটা কিন্তু ঘুরে এসেছি আমি, ওই পাশ থেকে এই পাশটা আমি ঘুরে এসেছি লেকটা। তো এখনও লেকের মাঝেই আছি আমি, হাঁটতেছি, হাঁটতে হাঁটতে লেকটা পার হব। তো আপনাদের সাথেও শেয়ার করেছি চারপাশের পরিবেশ, পহেলা বৈশাখ উদযাপন কিভাবে বাঙালিরা করছে, কেমনভাবে এনজয় করছে। কিন্তু এবারের এনজয়টা কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রাণবন্ত ছিল। আমার এই আজকের পরিবেশটা দেখে আমার মনটাই জুড়িয়ে গেল যে এত সুন্দর একটা পরিবেশ হয়েছে। মানে এখন ইচ্ছে হচ্ছে যে প্রতি বছর আসি শুধু দেখার জন্য। তো এখানে একটা রেলি বের করেছে, মানে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে। তো এটাও আমি ছবিটা তুলে নিলাম।
তারপর কিছুক্ষণ এখানে বসে একটু রেস্ট নিলাম, দুজনে বসে গল্প করলাম। আর আমি তো আবার একটা বদ অভ্যাস বলতে পারেন, খারাপ অভ্যাসও বলতে পারেন, যে যেটা মনে করেন, ফুলের গাছ দেখলে একটা ডাল ভেঙে নিবই, এটা আমার একটা স্বভাবে পরিণত হয়ে গেছে। তো আমি কিন্তু ওই তাকে তাকে থাকি, কোন ফুল গাছটা আমার নাই আমার ছাদ বাগানে, সেই ফুল গাছটার ডালটা আমি নিব। এখানে দেখলাম অনেকগুলো ফুল ফুটে আছে, ছবিতে অতটা তুলে ধরতে পারিনি, তো যতটা তুলে ধরেছি, তো ছোট ছোট ফুল, তো দেখতে খুবই ভালো লেগেছে। তো ক্যামেরায় কালারগুলো বেশি ভালোভাবে আসেনি। রং বেরঙের শাড়ি পরে অনেকেই এসেছে পয়লা বৈশাখ উদযাপনে। তো আমরা একটা নিরিবিলি জায়গা খুঁজে পেলাম, ছায়াযুক্ত জায়গা। এখানে আমরা বসে একটু রেস্ট নিব, নাস্তা করব, তারপর চা খাবো, এখানে একটু বসে বসে গল্প করব। আমরা মূলত এসেছি প্রকৃতি এবং পয়লা বৈশাখের পরিবেশটা দেখার জন্য এবং যেহেতু ছুটির দিন, আর বিগত সময় কিন্তু আমরা এই ছুটিটা উপভোগ করতে পারিনি। স্কুল কলেজ সবই খোলা ছিল, বৈশাখী পালন করতে হয়েছে, আমাদের স্কুলে যেতে হয়েছে। তো এবার তো আর স্কুলে যাওয়ার প্রয়োজন পড়েনি, ছুটিটা সম্পূর্ণ পেয়েছি, সেই জন্য চলে এসেছি। তো আমি ভুনা খিচুড়ি নিয়ে এসেছিলাম, আচার নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, ডিম ভুনা নিয়ে এসেছি, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো নিয়ে এসেছি। দুইজন বসে বসে খাবো। যেহেতু এত সকালে আলু ভর্তা নিয়ে এসেছিলাম, যেহেতু এত সকালে নাস্তাটা খাওয়া হয় না, বাসাতেও আমরা কিন্তু 9টা, 8টা, 9টার দিকে নাস্তাটা করি। তো খিচুড়ির উপরে তরকারি রেখেছিলাম, এই জন্য খিচুড়িটা ইয়া হয়ে গেছে, চাপা হয়ে গেছে। যাই হোক, তো আমরা দুইজন বসে বসে খাচ্ছি। ফ্রিজের বরফ পানি নিয়ে গিয়েছিলাম, সে বরফ পানিটা মোটামুটি নর্মাল হয়েছে, বেশ ভালো লেগেছে, ঠান্ডা। খুবই গরম লাগতেছিল, একটু একটু মানে রোদ উঠে যাচ্ছে। এখন বোধ হয় 8টা বাজতে শুরু করেছে, 8টা, 8:30। তো আমরা তো গিয়েছিলাম 6টায়, সুতরাং অনেক ঘোরাঘুরি করার পরে একটু ক্লান্তই হয়েছি। এখন একটু বসে আমরা নাস্তা করব, নাস্তা করতেছি।
সবসময় ছোটোবেলা, মানে আমাদের ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন আমরা আসতাম ছেলে মেয়েদেরকে নিয়ে। আবার আমার ছোটোবেলাও আমি আমার বড় বোনের সাথে আসতাম ঘুরতে, পহেলা বৈশাখ উদযাপন করার জন্য। তো আমার ছেলে মেয়েও যখন ছোট ছিল তখন এদেরকে নিয়ে এখানে এসে বসে বিভিন্ন রান্নাবান্না করে নিয়ে এসে খেতাম। ভাই বোন সবাই মিলে একসাথে বৈশাখী উদযাপন করতাম, বেশ ভালো লাগতো। তো এখন যেহেতু ধর্মীয় রীতিতে পালন করা ঠিক না, তো আমি পালন করিও না এখন থেকে আর। তো আজকে শুধু মূলত পরিবেশটা দেখার জন্য গিয়েছিলাম। তো এই যে খিচুড়ি, ডিম ভুনা, আলু ভর্তা এগুলো দিয়ে খুব মজা করে খাচ্ছি, বেশ ভালো লাগতেছিল। আমের আচারও নিয়ে এসেছিলাম, অনেক মজা করে খেয়েছি আমরা দুইজন, খুব ভালো লেগেছে। খুব সুন্দর একটা পরিবেশ ছিল আর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর একটা পরিবেশ। যা আজকে যারা গিয়েছেন সকালের দিকে তারা বুঝতে পারবেন। জানি না বিকেল বেলাটা কেমন হয়েছে। তো স্বাভাবিক অর্থে দুপুরের পর থেকে মানুষজন একটু বেশি হবে। বিকেলবেলা ইয়ং ছেলে মেয়ে, মানে ওই বয়সের ছেলে মেয়েগুলো খুব বেশি যায়। আর আমাদের মতো বয়সের মানুষজন খুব সকালবেলায় গিয়েছি, কারণ সকাল সকাল ঘুরে চলে আসব। আমাদের পরিবেশটা শুধু দেখা, এতটা আনন্দ ফুর্তি বা হই হুল্লোড় দেখার আগ্রহ আমার ছিল না। তো প্রায় এই বছর 15 বছর পর আমি গেলাম। মানে এই বিগত সরকারের আমলে আমি কখনোই পহেলা বৈশাখে যাইনি, আর এমনিতেও যাওয়া বন্ধ করে দিয়েছি। তো এই নতুন সরকার আসার পর শুধু পরিবেশটা দেখার জন্য গিয়েছিলাম যে এরা আমাদেরকে কেমন রাখবে। তো এই পরিবেশটা দেখে বোঝা গেল যে আসলে এটা জনগণের সরকার মনে হয়। এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে এবং মানে অসুস্থ হয়ে গেলে তাদের জন্য একটা অস্থায়ী একটা ক্যাম্প খুলেছে হসপিটাল, সেখানে যেন চিকিৎসা দিতে পারে। মানে সব কিছুর একটা সুন্দর সুযোগ সুবিধা রেখেছে। বিভিন্ন জায়গায় পানির ব্যবস্থা রেখেছে। তারপর ওই যে অসুস্থ হয়ে গেলে তাদেরকে সেবা করার জন্য একটা ক্যাম্প খুলেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোর্সের লোকেরা পরিবেশটা সুন্দর ডিসিপ্লিন এবং শৃঙ্খলিত হওয়ার রাখার জন্য যেসব সিস্টেম নিয়মকানুন সেগুলি রেখেছে। তো তারপর আমরা বসে বসে চা খাচ্ছি আর পরিবেশটা দেখতেছি, প্রকৃতির পরিবেশটা।
তো এখন আমরা রওনা হয়ে গেলাম ওখান থেকে, খাওয়া দাওয়া সেরে একটু হাঁটতে হাঁটতে তো আবার একটা অটো রিক্সায় উঠে গেলাম। তো এটা আমাদের ফেরা পথে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।